প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পিথাগোরাস থিওরেম। তিরিশটি কুইজ প্রশ্ন যেগুলো এমসিকিউ আকারে থাকে, আমরা এখানে ব্যাখ্যা সহকারে আজকে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্নটি হচ্ছে পিথাগোরাস উপপাদ্য কোন ত্রিভুজে প্রযোজ্য? উত্তর সমকোণী ত্রিভুজে প্রযোজ্য। নাম্বার টু, যদি A is equal three, B is equal four হয় তাহলে সি is equal what? এখানে সি বলতে অতিভুজকে অর্থাৎ সবচেয়ে বড় লাইনটাকে বোঝানো হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি তিন তিরিকা নয়, চার চোখ ষোলো। এটাকে যদি আমরা যোগ করি তাহলে পঁচিশ হচ্ছে, পঁচিশকে রুট করলে আমরা পাচ্ছি ফাইভ। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ফাইভ। কোনটি একটি পিথাগোরাস ত্রয়ী? এখানে পিথাগোরাস ত্রয়ী বলতে বোঝানো হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ারকে। তার মানে কি, সবচেয়ে বড় যে বাহুটা সেটার উপর স্কোয়ার করলে যে মানটা পাবো, আর ছোট যে দুটি বাহু রয়েছে সেগুলোর উপর স্কোয়ার করে যোগ করলে আমরা সেই মানটাই যদি পাই সেটি হচ্ছে পিথাগোরাস ত্রয়ী। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি। নাম্বার ফোর, পিথাগোরাস কোন দেশের গণিতবিদ? উত্তর গ্রিক। পিথাগোরাস হচ্ছে গ্রিক দেশের গণিতবিদ। প্রাচীন গ্রিসের দার্শনিক ও গণিতবিদ ছিলেন পিথাগোরাস। নাম্বার ফাইভ, যদি C is equal thirteen, A is equal five, তাহলে বি is equal what? তাহলে অনুরূপভাবে এখানে দেখেন আপনার তেরোর উপরে স্কোয়ার করবেন বা থার্টিনের উপরে স্কোয়ার করে যেটা পাচ্ছেন, আর এ ফাইভের উপরে স্কোয়ার করে যেই মানটা পাবেন, আপনারা যদি মাইনাস করেন তাহলে এখানে একশো চুয়াল্লিশ পাচ্ছেন, আর একশো চুয়াল্লিশকে রুট করলে আপনারা পাচ্ছেন টুয়েলভ। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে টুয়েলভ। নাম্বার সিক্স, কোনটি পিথাগোরাস সংখ্যা নয়? কোনটি পিথাগোরাস সংখ্যা নয়? এখানে পিথাগোরাস সংখ্যা নয় বলতে বোঝানো হচ্ছে নয় বলতে বোঝানো হচ্ছে যেখানে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই সূত্রটি খাটবে না, সেইটি হচ্ছে পিথাগোরাস সংখ্যা নয়। আপনারা দেখবেন যে এ, বি এবং ডি নং অপশনে সব জায়গায় অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার খাটবে, শুধুমাত্র সি নং অপশনে এই নিয়মটি খাটবে না। সো সো আমাদের এখানে কারেক্ট আনসার হচ্ছে সি। নাম্বার সেভেন, যদি কর্ণ টেন এবং এক বাহু সিক্স হয় তাহলে অপর বাহু কত হবে? আপনারা এখানে অনুরূপ সূত্রে ফেলবেন যে যদি কর্ণ, কর্ণ বলতে কি সবচেয়ে বড় যে বাহুটি রয়েছে অর্থাৎ অতিভুজকে বোঝানো হচ্ছে, তাই আপনার টেনের উপর স্কোয়ার করবেন একশো হবে, আর ছয়ের উপর স্কোয়ার ছত্রিশ হবে, মাইনাস করবেন চৌষট্টি, চৌষট্টিকে রুট করে যে মানটা পাচ্ছেন সেটি হচ্ছে এখানে অপর বাহু দৈর্ঘ্য। নাম্বার এইট, পিথাগোরাস উপপাদ্য কোন শাখায় অন্তর্ভুক্ত? পিথাগোরাস উপপাদ্য ইউক্লিডীয় জ্যামিতি শাখার অন্তর্ভুক্ত, এটি একটি জ্যামিতিক উপপাদ্য। নাম্বার নাইন, যদি A is equal X, B is equal X হয় তাহলে সি এ ইকুয়াল what? এখানে সি হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাহলে এক্সের উপর স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, আর এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আমরা দুটোকে যোগ করে বর্গমূল করলে আমরা রেজাল্ট পাচ্ছি এক্স রুট টু। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে এক্স রুট টু।
পিথাগোরাস উপপাদ্য ব্যবহৃত হয়, উত্তর দূরত্ব নির্ণয়। আনসার হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয়। কর্ণ বা লম্ব দূরত্ব বের করতে ব্যবহৃত হয় পিথাগোরাস উপপাদ্য। কোনটি একটি সমকোণী ত্রিভুজ? এখানে যে ক্ষেত্রে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার এই থ্রোটি খাটবে সেটি হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে বি। বিতে অতিভুজ এই টোয়েন্টি ফাইভের উপর স্কয়ার করলে যে মানটা পাচ্ছি সেই মানটা হচ্ছে টোয়েন্টি ফোরের উপর স্কয়ার এবং সেভেনের উপর স্কয়ার করলে তার যোগফলের সমান পাচ্ছি। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে B. Number twelve, A square plus B square is equal what? A square plus B square is equal C square. C তো হচ্ছে কর্ণ বা অতিভুজ। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি। নাম্বার থার্টিন, কোনটি পিথাগোরাস ত্রয়ী নয়? এখানে পিথাগোরাস ত্রয়ী বলতে বোঝানো হচ্ছে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ারকে। তো যে জায়গায় অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার খাটবে না সেটি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি। নাম্বার ফোরটিন, পিথাগোরাস উপপাদ্যে কর্ণ কি নির্দেশ করে? পিথাগোরাস উপপাদ্যে কর্ণ সবচেয়ে দীর্ঘ বাহু নির্দেশ করে। এখানে কর্ণ যদি নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু, কর্ণ হচ্ছে নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু, সো সেটা হচ্ছে সবচেয়ে দীর্ঘ একটা বাহু। নাম্বার ফিফটিন, নাম্বার ফিফটিন, কোন উপপাদ্য বলছে কর্ণের বর্গ সমান অন্য দুই বাহুর বর্গফলের যোগ? তাহলে এখানে আনসার হচ্ছে আমাদের পিথাগোরাস। এটি হলো মূল পিথাগোরাস উপপাদ্য। নাম্বার সিক্সটিন, নয় বারো is equal what? কর্ণের মান কত হবে? এখানে কর্ণের মান হচ্ছে ফিফটিন। এখানে নয়ের উপর স্কোয়ার বারোর উপর স্কোয়ার করলে দুটোকে যোগ করে আবার রুট করলে আমরা ফিফটিন পাচ্ছি। সো এখানে কারেক্ট হচ্ছে ফিফটিন। যদি C square greater than A square plus B square হয় তাহলে ত্রিভুজটি, এই ত্রিভুজটি হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। আপনারা দেখবেন যদি এই কোণের যে আমাদের অতিভুজের মানটা যদি বাকি দুইটার যোগ বর্গের যোগফলের চেয়েও যদি বেশি হয় তাহলে সেটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। আর যদি এরকম লেস দেন হইতো, লেস দেন যদি হইতো তাহলে সেটি হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেখানে পিথাগোরাসের থিওরাম খাটবে না সেটা হতে পারে স্থূলকোণ, হতে পারে সূক্ষ্মকোণ। যদি আমাদের অতিভুজটার মানটা বর্গের যে মানটা অপর দুই বাহুর বর্গের সমষ্টির চেয়ে ছোট হয় তাহলে সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, আর যদি বড় হয় তাহলে সেটা হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ। নাম্বার নাইনটিন, দশ চব্বিশ ও ছাব্বিশ ত্রিভুজটি কেমন? ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, কারণ এখানে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার লম্ব স্কয়ার খাটে। টোয়েন্টি, পিথাগোরাস ত্রয়ীর একটি উদাহরণ নয় চল্লিশ একচল্লিশ।